নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি বানাবো আপনাদের সকলের জন্য আমাদের ছোটোবেলার খুব পছন্দের একটা রেসিপি। আজকে বানাতে চলেছি বাপুজি কেক, যেটা আমরা ছোটোবেলায় প্রত্যেকেই কম বেশি খুব পছন্দ করতাম। এই রেসিপিটা যারা ডিম আছে বলে খেতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এবার খেতে পারবেন, কারণ এই রেসিপিটা আমি সম্পূর্ণ ডিম ছাড়া তৈরি করছি। সেজন্য বাপুজি কেক কিন্তু এখন যারা ডিম আছে বলে খেতে পাচ্ছিলেন না, তারা কিন্তু এখন সকলেই খেতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি, ডিম ছাড়া কিভাবে এই বাপুজি কেকটা আমি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমি শুরু করি। কেকটা বানানোর জন্য প্রথমে এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, নিয়েছি বাদাম, বাদামটার খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ আর কিছুটা পরিমাণ টুটি ফুটি। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম অল্প একটু ময়দা। এবার ময়দাটা খুব ভালো করে এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোর সাথে আমি মেখে রাখলাম। আর বাদামটা কিন্তু অবশ্যই এই বাপুজি কেকে ব্যবহার করবেন। এবার অপর দিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা চালনি। আর এদিকে দেখুন এরকম একটা ছোট বাটির দু বাটি ময়দা কিন্তু এই কেকটা বানানোর জন্য আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি দু বাটি ময়দা এর মধ্যে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু চেলে নিচ্ছি, চামচের সাহায্যেই চেলে নিচ্ছি, আপনারাও এরকম চাইলে চেলে নিতে পারেন। এবার ভালো করে চেলে নিয়ে দেখুন আমি নিয়ে চলে এসেছি, খুব সুন্দরভাবে চালা হয়ে গেছে। এবার এই বাটি মেপেই আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনির গুঁড়ো। আমি এখানে চিনির গুঁড়োটা আগেই তৈরি করে রেখেছিলাম। চিনির গুঁড়োটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা এর সাথে মিশে যায়। এবার দিয়ে দিলাম অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই বাটি মেপেই এক বাটি দই। আমি আগেই বলেছিলাম যারা ডিম থাকার জন্য বাপুজি কেক খেতে পারে না তারা এবার কিন্তু বাপুজি কেক খেতে পারবে, কারণ আমি ডিমের পরিবর্তে এখানে ব্যবহার করছি দই, টক দই। এবার দইটা দিয়ে দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। আমি এখানে কাপ মেপে 1 কাপ দুধ নিয়েছি, কিন্তু এখানে আমি অল্প দুধ ব্যবহার করব, হাফ কাপ ব্যবহার করব, সেটা আপনাদের পরে দেখিয়ে দেব। এবার দেখুন এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু প্রথমেই ঢেলে দেবেন না, যতটা প্রয়োজন হবে সেই মতোই কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, কিন্তু সেখানে আমার ব্যবহার হয়েছে হাফ কাপ দুধ, আর বাকিটা রয়ে গেছে। এবার এর ঘনত্বটা কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে হাফ কাপ দুধই আমি ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, অল্প একটু। ভ্যানিলা এসেন্স দিলে বাপুজি কেকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার দেখুন, ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মেশাতে হবে আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার যে ড্রাই ফ্রুটসগুলো আমি ময়দা দিয়ে মেখে রেখেছিলাম সেটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এর সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার অপর দিকে আমি একটা কেক বোল নিয়ে নিচ্ছি, এভাবে চার কোনা নিয়ে নিয়েছি একটা কেক বোল। তার মধ্যে আগে থেকে কিন্তু সাদা তেল আমি মাখিয়ে রেখেছিলাম চারিদিকে। এবার এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে আমি ভালো করে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কেকের, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এরকম ওপর থেকে একটু ঢালবেন, দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা লেয়ার হয় এটার। এবার এটাকে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, তাহলে ওপরটা কিন্তু একদম সমান হয়ে যাবে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সেটাকে একটু প্রিহিট হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই যে কেক বোলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি 30 মিনিটের জন্য একদম লো মিডিয়াম ফ্লেমে হতে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। একটু দেখে নেব ছুরি ঢুকিয়ে যে হয়েছে কিনা। আর ওপরটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসছে। এবার ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা। দেখুন, ছুরির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, মানে একদম দারুণভাবে হয়ে গেছে কেকটা। এবার এটাকে একটু আমি ঠান্ডা হতে দিচ্ছি। আর ওপরের কালারটা খুব সুন্দর এসছে। ঠান্ডা করে নিয়ে আমি একটু ঢাকা দিয়েই ঠান্ডা করতে দিচ্ছি এইভাবেই। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এসছি আরও কিছুক্ষণ পর, এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে এবার আমি কেকের চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে যখন আমি এটাকে বের করব যাতে খুব সহজেই বেরিয়ে আসে। এবার এটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেটের ওপর এভাবে উল্টে দিয়ে একটু ওপরে একটু ঠুকে ঠুকে দিয়ে এটাকে দেখুন বের করে নিলাম। কত সহজেই বেরিয়ে গেল আর কত সুন্দর একটা কালার এসেছে, একদম দারুণ নরম, একদম তুলতুলে হয়েছে এই বাপুজি কেকটা। এইভাবে কিন্তু ডিম ছাড়াও অসাধারণ একটা বাপুজি কেক বানানো যায়। আপনারাও এবার থেকে কিন্তু ডিম যারা খেতে পছন্দ করেন না, ডিম থাকার জন্য যারা বাপুজি কেক খেতে পারছিলেন না, তারা কিন্তু এবার অবশ্যই বাপুজি কেক বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।